ফাইনালি গাইস দেখেন আমাদের কতগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেছে। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা বাড়িতে বানাতে চলেছি সিঙ্গারা। এজন্য প্রথমে আম্মু এই কদাতে সিঙ্গারার ডোটা তৈরি করে রেখেছে। আর এই সিঙ্গারা বানাতে কি কি লাগছে সবকিছু আপনাদের দেখে নিচ্ছি। তো এখানে আছে সিঙ্গারার ভিতরে পুর দেওয়ার জন্য আলু, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর বাদাম, এগুলো দিয়ে একসঙ্গে ভেজে নেবে। আর এখানে আম্মু এখন মরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছে লাল লাল করে তেজপাতা দিয়ে। এখন এর ভিতরে আলু দেবে। এটা কি হালকা ভাজা ভাজা করে নেবা?
না, একটু ভালো করেই ভাজবো।
ভালো করে ভাজে তার ভিতর বাদাম দিবা।
হ্যাঁ, বাদাম হওয়ার নামার আগে আগে দিয়ে দেবো।
এই বাদামগুলোই এখন আমি বাটির আলুর ভিতরে দিয়ে দেবো।
দাও।
সব কড়াই খুব ভালোভাবে দিয়ে দিই। আর এখন আমি আলুর পুরটা নামানোর আগে বাটিতে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আর আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন, এই সিঙ্গারা তৈরি করে খাইতে পারেন, অনেক মজা লাগে কিন্তু। না হসে। আর সিঙ্গারা রুটি বেলার আগে কিন্তু আমি ভালোভাবে পানিতে হাতটাকে ধুয়ে নিলাম। আর এখন এই ডোটা থেকে একটু একটু করে রুটি বানানোর জন্য আমি ডোটা তুলে নিই। আর কত সফট হয়েছে দেখেন, এটা কিন্তু রেস্ট রেখে দিয়েছিল কিছু মিনিট। আর এটা এখন রুটি বানানোর পালা। দিয়ে দে করলে দিয়ে দিমু।
দাও, তুমি দাও।
আর মামা করছে সারা জীবন খালি তোমাকে তৈরি করা খাবারই খামো, আমার কি শিখা লাগবে না? তুমি সব কাজে খালি কও পাবা না, দেও তো দেও তো, তো আমার কি করা লাগবে না? আমি ভালোভাবে রুটি করতে পারি না, এই জন্য আম্মু নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, এখন আম্মু করিচ্ছে।
ও সারাদিন লাগবে, ডুবে নে তেলত ভাজা লাগে। আরো দে মা,
হ্যাঁ, ফাইনালি আমাদের সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। আর এটা এখন ভাজার পালা। এই জন্য আম্মু কড়াইতে তেল দিয়ে নিয়েছে। এই তেলটা গরম হলে এই গরম তেলের ভিতরে সিঙ্গারাগুলো আমি দিয়ে ভেজে নেব। তো এটা কিন্তু আলাদা করে শুধু পানি দিয়ে আটা মেখে নেওয়া রুটি দিয়ে আমি বানাইছি, এটা আমার জন্য, কারণ এটা খেতে আমি বেশি পছন্দ করি। আর আমারটা সর্বপ্রথম ভাজা হবে, কারণ আমি খেয়ে দিয়ে স্কুলে চলে যাব। হয়ে গেছে তেল গরম, আর এক এক করে আমি এখন দিয়ে নিচ্ছি কড়াইতে সিঙ্গারা।
দাও।
আহ যা স্বাদ! মাদ্রাসার যায়া ভালোভাবে পড়বা, বুঝছো? পড়া হয়ে গেলে যখন ছুটি দিবি তখন ওই সিঙ্গারাগুলো খেতে খেতে আসবা। আচ্ছা যাও যাও, সময় আছে।
সিঙ্গারা খায় পানি খাইও বাবা।
দেখেন গাইস, দেখতে দেখতে আমাদের কতগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেল। আর এগুলো কিন্তু একদম মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু। আর এটা এখন আমি খাচ্ছি, খাইতে সেই লাগছে। আর আমরা তো মেয়ে মানুষ, ছেলে মানুষ তো বাজারে যায় সিঙ্গারা যখন খাইতে মন যায় তখন কিনে খায়, আমরা তো আর ওইরকম করে কিনে খাইতে পারি না। এই জন্য যা খাইতে মন চায় তাই বাড়িতেই বানিয়ে এভাবে খাই। আর বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তাই আজকে মন চাইলো ওই জন্য বানাইলাম বাসাতে। আপনারাও এইভাবে বাসায় বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।